সত্যের_বীণা ইসলামী ঐতিহ্য প্রচার করাই আমাদের লক্ষ্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সত্যের বীণায় স্বাগতম। মাদ্রাসায় পড়ানোর উপকারিতা এ বিষয়ে জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। এলাকার খুব প্রভাবশালী এক ব্যক্তির জানাজার নামাজ শুরু হওয়ার মুহূর্তে মৃত ব্যক্তির এক বাল্যবন্ধু এসে ইমাম সাহেবকে বললেন, এ ব্যক্তির জানাজা পড়ানোর আগে আমার কথা আছে। উনি আমার কাছ থেকে দশ লাখ টাকা ধার নিয়েছিলেন, ফেরত ফেলে তবেই জানাজা পড়াবেন। মৃত ব্যক্তির তিন ছেলে এক মেয়ে। বড় ছেলে ইঞ্জিনিয়ার, মেজ ছেলে ডাক্তার এবং ছোট ছেলে পিএইচডি হোল্ডার। এবং মেয়েকে তেমন একটা উচ্চশিক্ষিত করাবেন না, এই মানসিকতা থেকে মেয়েকে মাদ্রাসায় পড়ালেন, পরে বিয়ে দিলেন। ইমাম সাহেব মৃত ব্যক্তির পুত্রদের ডাকলেন। তিনজন পুত্রের কেউই ঋণের দায়িত্ব নিতে চাইল না। তারা সাফ জানিয়ে দিল, এরকম কোনো ওসিয়ত তাদের পিতা করে যাননি, অতএব তারা এই ঋণ পরিশোধ করতে বাধ্য নয়। ইমাম সাহেব মৃত ব্যক্তির ভাই, আত্মীয় স্বজন সকলকে ডাকলেন, কিন্তু কেউ ঋণের দায়িত্ব নিলেন না। ইমাম সাহেব সাফ জানিয়ে দিলেন, ঋণের ফয়সালা হওয়া ব্যতীত উনি জানাজা পড়াবেন না। একটা হট্টগোল অবস্থায় হঠাৎ বোরকা পরিহিতা এক মহিলা উপস্থিত হলেন। হাতে একটা ব্যাগ নিয়ে মহিলা বললেন, ইমাম সাহেব, আমি মৃত ব্যক্তির কন্যা, এই নিন, এই ব্যাগে বেশ কিছু টাকা ও গয়না আছে। ফাওনাদারকে বলুন গয়না বিক্রি করে ওনার টাকা নিয়ে নিতে। আর হ্যাঁ, এরপরেও যদি ঋণ পরিশোধ না হয় তাহলে কথা দিলাম বাকি ঋণের আমি জিম্মাদার, সময় মতো পরিশোধ করে দেব ইনশা আল্লাহ। জানাজায় উপস্থিত সকল মানুষ অবাক। এইবার ফাওনাদার বললেন, ইমাম সাহেব, জানাজা শুরু করুন। আমি ওনার কাছে কোনো টাকা পেতাম না, বরং উনি আমাকে দশ লাখ টাকা ধার দিয়েছিলেন। উনি হঠাৎ করে মারা গেলেন, কিন্তু ওনার অবর্তমানে টাকাটা কাকে ফেরত দেব? এরকম কোনো ওসিয়ত করে যাননি তিনি। এখন বুঝতে পেরেছি ওনার কন্যাই হলেন ওনার আমানতের একমাত্র হকদার। ইনশা আল্লাহ সময় মতো ওনার কন্যাকে ওনার আমানত ফিরিয়ে দেব। প্রিয় অডিয়েন্স, আমরা এই ভিডিও থেকে কি শিক্ষা পেলাম? দিনে রাতে পরিশ্রম করে সন্তানের সুখের জন্য সম্পদ গড়ে যাচ্ছেন, কিন্তু কখনো চিন্তা করে দেখেছেন আপনার সুখের জন্য ও সন্তানের গড়ে ওঠানো প্রয়োজন আছে কি? ছোট থেকে সন্তানদেরকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করে তুলুন, যা মৃত্যুর পরে আপনার সম্পদ হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে সুসন্তানের বাবা হওয়ার তৌফিক দান করুন। প্রিয় দর্শক মণ্ডলী, অবশ্যই আমরা আমাদের সন্তানকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করব, আর ইসলামী শিক্ষায় শিক্ষিত করতে হলে মাদ্রাসায় পড়াতে হবে। আশা করি সবাই জীবনে আমল করবেন। আর মনোযোগ দিয়ে ভিডিওটি শোনার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। এখনও যারা এই চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, আশা করি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন। মনে রাখবেন, ইসলাম ঐতিহ্য প্রচার করে আমাদের একমাত্র লক্ষ্য। সত্যের বীণার একটি ভিডিও শেয়ার করে আপনিও হতে পারেন এ গৌরবময় কাজের অংশীদার। ভালো থাকুন, শুভকামনায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।